আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে চলে আসলাম রংপুরের একটি বিসিক মেলা। এটা হচ্ছে রংপুর জেলা স্কুল মাঠে এবং এটা হচ্ছে তাদের শীতকালীন মেলা এবং এখানে আপনার হলো গিয়ে বিভিন্ন ধরনের মানুষজন আসছে, মেলা দেখেন এবং they enjoy the মেলা। তো এখানে দেখেন আমি আপনাদের সাথে লাইভ শো করছি বা ভিডিওটা ধারণ করছি। এটা একদম unraw video, without edited video, কারণ জীবনযাত্রার মান দেখতে হলে আপনার হলো গিয়ে আমাদের আনর বা যেটাকে আমরা বলি যে আনএডিটেড জিনিস, মিশ্রণ ছাড়া। আমরা ঢুকছি মেলা প্রাঙ্গণে। এখানে আসলে রংপুরের জেলা স্কুল মাঠে এই মেলাটি হচ্ছে। আমি আপনাদেরই বন্ধু এমডি শাহরিয়ার পারভেজ আপনাদেরকে মেলা দেখাচ্ছি। আমার সাথে আমার আরও কাজিন এবং আরও ভাই ব্রাদার যারা বলে তারা এসেছে। তো they also enjoying the মেলা। <laughs> এটা আসলে বলতে গেলে বিসিক উদ্যোক্তা মেলা 2024। আমরা এখানে আছি আপনার রংপুর জেলা স্কুল মাঠে এবং আপনারা দেখছেন যে এখানে বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে তারা বসেছে, বিভিন্ন হ্যান্ডিক্রাফট এবং বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে তারা বসেছে। আমরা মেলা প্রাঙ্গণে আছি এবং আপনাদেরকে আমি স্টলগুলি দেখাচ্ছি। স্টলগুলি আসলে খুবই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ এবং এখানে দেখেন যে মেলা প্রাঙ্গণে আপনার নৌকা তারা খেলছে, বিভিন্ন লোকজন, যেটা হচ্ছে সিন্দাবাদের নৌকা যেটা বলা হয় সেটা নিয়ে তারা খেলছে। তো আসলে মেলাটা সুন্দর এবং সেখানে বিভিন্ন লোকজনের সমাগম ঘটেছে এবং অত্যন্ত মনোরম পরিবেশে, যেটাকে বলে ফ্যামিলিক্যাল মেলা। এখানে ফ্যামিলির লোকজনরা এসেছে, ফ্যামিলির লোকজনরা তাদের মতো করে মেলা দেখছে। খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর মেলা। এবং সেখানে আমরা দেখছি যে বিভিন্ন রকম দোকান কিন্তু এখানে আপনার এসেছে বা আছে। এবং আসলেই আমাদের দেশ একটি ঐতিহ্যবাহী দেশ এবং এখানে আমরা এই মেলাগুলিকে এখনও উদযাপন করি। এবং বিসিক উদ্যোক্তা মেলা 2024 আসলেই রংপুরের মতো একটি জেলা শহরে, বিভাগীয় জেলা শহরে এই রংপুর মেলা হচ্ছে এবং সেখানে কিন্তু আমরা লক্ষ্য করছি যে এখানে অনেক মানুষের সমাগম জেলা স্কুল মাঠে। সো এভাবেই আসলে আমরা দেখছি, মেলাকে আমরা উপভোগ করছি এবং আমি আপনাদের সাথে মেলা প্রাঙ্গণে আছি এবং মেলা প্রাঙ্গণটা আপনাদের সাথে আমি শো করছি। সো এটা আসলে অত্যন্ত মনোমুগ্ধকর একটি পরিবেশ এবং আমি দেখি কোনো স্টলে হয়তোবা গিয়ে আপনাদের সাথে এই বিষয়গুলি যদি আসলে শেয়ার করতে পারি, then this will become a very good thing. So মেলা প্রাঙ্গণে আমরা আছি এবং আমরা মেলা দেখছি। তো এখানে দোলনা দেখছি আমরা, হরেক রকমের দোলনা, বাচ্চারা খেলছে তাদের মতো করে। তো এই হচ্ছে আপনার কথা। তো বিভিন্ন মানুষজনের সমাগম এখানে আমরা দেখছি। তো
ভিতরে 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 কাঁচা বাজার উপরে ওই মার্কেটে।
মেলাগুলি আমরা আমরা দেখছি এবং এখানে দোলনার বিভিন্ন রকম দোলনার সমাগম এবং এই দোলনাগুলি তারা বিক্রি করছে 3800 থেকে 4000 টাকা করে। সো ভালো, আপনার আমাদের দেশে এরকম মেলা আমাদের প্রয়োজন। বাচ্চারা যখন আসবে, সেই ছোটবেলায় আমরা যখন মেলা দেখেছি সেই মেলাগুলি হয়তো বা এখন আমরা গতানুগতিকভাবে লক্ষ্য করি না, কিন্তু এই মেলাগুলির মাধ্যমে আসলে অনেক কিছু আমরা আসলে দেখতে পারি এবং এর মাধ্যমে আসলে আমরা লক্ষ্য করি আমাদের জীবন ধারণের সৌন্দর্য। সুন্দর লাগছে, ভালো লাগছে। শীত আছে, আমি যে শীতের যখন শীতকাল এবং শীত আছে, শীতের সবাই জমে যাচ্ছি না, কারণ আজকে মূলত শীতটা একটু কম। তো মেলা প্রাঙ্গণের মাঠে মেলার চারদিকে আমরা আপনার দেখছি বিভিন্ন রকমের স্টল। এটা বিসিক উদ্যোক্তা মেলা, বিসিক উদ্যোক্তা মেলা আমরা এখানে দেখছি।
17-18 বছরে
তো এই হচ্ছে গিয়ে কথা।
যে ধরতে পারছে সে তো জিনিয়াস।
তো যাই হোক, আমরা মেলা প্রাঙ্গণে আছি এবং মেলা প্রাঙ্গণে আমরা মেলাকে উপভোগ করছি।
লুটপাটের।
তো এই হচ্ছে আমাদের মেলা প্রাঙ্গণ। তো দেখি আপনাদের সাথে আর কি কি আমি দেখাতে পারি। তো আমরা মেলাটি আপনাদের সাথে উপভোগ করছি। আমরা দেখছি মেলা প্রাঙ্গণের চারদিকে আপনার বিভিন্ন রকম স্টলের সমারোহ, রকমারি পণ্য এখানে আছে এবং যে পণ্যগুলি আসলেই আমাদের দৈনন্দিন জীবনের দরকারি পণ্য এবং একটি মেলাতে যা যা থাকা দরকার, শীতকালীন জিনিস থেকে শুরু করে সমস্ত কিছুই এই মেলাগুলিতে আসলে আমরা উপভোগ করছি। এবং এখানে আসলে বিভিন্ন রকম লোকের সমাগম আছে, আপনার বিভিন্ন বয়সের লোকের সমাগম আছে, যেখানে আমরা ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের থেকে শুরু করে আপনার তরুণদের থেকে শুরু করে মধ্য বয়স, সমস্ত বয়সের লোকজনই কিন্তু এই মেলাতে কিন্তু আমরা উপভোগ করছি। এবং সেখানে এখন সিন্দাবাদের নৌকা আমরা দেখছি, এই নৌকা হয়তো বা এখনই চালু হয়ে যাবে এবং চালু হওয়ার সাথে সাথে আমরা উপভোগ করব এই নৌকাতে যারা উঠেছে তারা আসলে কিভাবে এটাকে ফিল করে। সুন্দর। আমরা ওয়েট করছি, হয়তো বা এখনই চালু হবে এই মেলার এই সৌন্দর্যটি। এবং দেখেন একটি বাচ্চা, একটি ছোট বাচ্চা বাবা মার সাথে এসেছে, উপভোগ করছে মেলা প্রাঙ্গণে। দেখি আমরা কারোর সাথে যদি মেলা প্রাঙ্গণে সরাসরি যদি কথা বলতে পারি, তাহলে হয়তো বা আমরা মেলা প্রাঙ্গণে সবার সাথে কথা বলবো। সো এই হচ্ছে গিয়ে কথা। আমরা দেখছি, মেলাকে দেখছি। তো আমরা মেলা দেখছি, আসলেই অনেক সুন্দর মনোমুগ্ধকর মেলা। এবং হ্যাঁ, আমাদের সিন্দাবাদের নৌকা যেটা, সেটা অলরেডি চালু হয়ে গিয়েছে। আমরা দেখছি সুন্দর, সবাই কিন্তু এনজয় করছে। They are enjoying the Sindbad নৌকা, the boat of Sindbad, the ship of Sindbad. হ্যাঁ, তারা কিন্তু একটি মনোমুগ্ধকর পরিবেশে কিন্তু এই মেলাটি হচ্ছে এবং সেখানে আমরা লক্ষ্য করছি যে সিন্দাবাদের নৌকাতে তারা এনজয় করছে। It's a really fantastic. আসলে আমাদের জনজীবনের বৈচিত্র্যময় জীবন আমাদের একটু প্রশান্তি বা একটু মেন্টাল পিসের জন্য আমরা কতই না কিছু করি। তো এই মেলাগুলিতে যখন আসি তখন আসলে দেখি যে আমাদের মানব জনমের বা মানব জীবনের সৌন্দর্যগুলি আসলে অত্যন্ত দরকার। এবং এই হচ্ছে আমাদের মেলার যে প্রাঙ্গণ, আমরা মেলার প্রাঙ্গণে আছি। আমরা দেখছি হরেক রকম মানুষের সমাগম এই মেলাতে এবং এই মেলাতে আসলে আমরা কিন্তু লক্ষ্য করছি বিসিক উদ্যোক্তা শিল্প মেলার 2024-এ প্রায় অলমোস্ট 300 বা 400 স্টল এখানে হবে এবং প্রায় আপনার হাজার খানেক মানুষ কিন্তু এখানে আজকে মেলা প্রাঙ্গণে এসেছে এবং সেগুলি কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি এবং খুবই সুন্দর একটি মুহূর্ত কিন্তু উদযাপিত হচ্ছে, যেখানে আমরা আসলে দেখছি যে সবাই কিন্তু সবার মতো করেই কিন্তু আসলে মেলা প্রাঙ্গণে ঘোরাঘুরি করছে এবং they are enjoying their beautiful or enjoyable moment, or যেটাকে আমরা বলবো যে ইভিনিং টাইম। সেখানে বাচ্চারা খুবই হ্যাপি, বৃদ্ধরাও আছে। সো আমরা দেখছি বিভিন্ন বাচ্চাদের সমাগম। তো এই হচ্ছে আমাদের মেলা প্রাঙ্গণ। আসেন আমরা আরো কিছু স্টল হয়তোবা আপনাদের সাথে শেয়ার করি। তো এই মেলাগুলিতে আসলে বিভিন্ন রকম স্টলের সমাগম কিন্তু হয়েছে। এখানে দেখেন, এখানে ভিন্নতা, বিভিন্ন জিনিসপত্র এখানে আমরা দেখছি, মানুষজন এখানে আসলে কিনছে। ফিমেল স্টলগুলি আসলে বেশি এবং ফিমেল স্টলগুলির সাথে সাথে আপনার অনেকে ছবি তুলছে, এনজয় করছে। সো এটাই আসলে আমাদের মেলা প্রাঙ্গণের চিত্র হওয়া উচিত এবং আমরা তাই লক্ষ্য করছি। এই মেলা প্রাঙ্গণে এসে অনেক ভালো লাগছে। আমি আছি এখন রংপুর বিভাগীয় জেলা শহরে, আমি আছি জেলা স্কুল মাঠে এবং এখানে বিসিক উদ্যোক্তা মেলার মাঠে কিন্তু আমি অবস্থান করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি মেলার বৈচিত্র্যময় পরিবেশ, যেখানে সবাই মিলে একত্রে কিন্তু আপনার মেলা উপভোগ করছে। তো এই হচ্ছে গিয়ে কথা। তো আমরা কিন্তু মেলা প্রাঙ্গণে দেখছি বিভিন্ন প্রকার জিনিস, বিভিন্ন প্রকার হরেক রকম প্রোডাক্ট বা মালামাল যেটা আমরা বলি। এখানে কুশন, প্রতি পিস 3D cushion cover শুধু 100 টাকা। বিভিন্ন অফার কিন্তু তারা এখানে দিয়ে রেখেছে এবং অফারগুলি কিন্তু তারা উপভোগ করার মতো অফার কিন্তু তারা দিয়েছে। তো এখানে আমরা খাবারের দোকান দেখছি যে এখানে আপনার বিভিন্ন রকমের খাবার কিন্তু এখানে আসলে সেল হচ্ছে এবং সেখানে কিন্তু মনে হয় চা মোস্ট প্রবাবলি এটা এটা হচ্ছে টি স্টল এবং এখানে কিন্তু আমরা দেখছি যে চা গরম হচ্ছে এবং চার সাথে সাথে কিন্তু মেলা প্রাঙ্গণে সবাই চা খাবে এবং এখানে হরেক রকমের পিঠাও কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি যে এখানে পিঠা কিন্তু তারা বিক্রি করছে এবং বিভিন্ন পিঠা কিন্তু আমরা এখানে দেখছি যে বিভিন্ন রকম পিঠা এখানে তারা নিয়ে এসেছে। তো এই হচ্ছে গিয়ে আপনার পিঠাগুলি আমরা এখানে লক্ষ্য করছি। তো যেটা হচ্ছে যে আমি আসলে এখন একটি পিঠার দোকানে আছি এবং আমার সামনে আপনি তো উদ্যোক্তা। আচ্ছা, উনি একজন উদ্যোক্তা, আমাদের সামনে একজন ইয়ং উদ্যোক্তা আছেন। তো আপনার নামটা কি জানতে পারি?
শামিমা হাসান।
শামীমা হাসান। এবং উনি কিন্তু পিঠা নিয়ে এসেছেন। আমাদের বাংলার যে পিঠাগুলি যে আছে সেই পিঠাগুলি কিন্তু উনি নিয়ে এসেছেন। এই পিঠাগুলি কি আসলে আপনারা কি এগুলি কি আপনাদের নিজের হাতের তৈরি?
জি, আমার আম্মু নিজে বানায়, যে পাশে আমাদের চুলাও আছে, আমার আম্মু নিজে বানায়, সবকিছু আমাদের ঘরোয়া পরিবেশে তৈরি হয়।
জি জি। তো এই যে পিঠাগুলি আপনারা যে দামকরণ করেছেন, মানে আপনারা কিভাবে এগুলির দাম নির্ধারণ করলেন?
আচ্ছা, এগুলো হচ্ছে আমি বলি, এটা যেমন হচ্ছে গন্ধ পাতালি পাতার যে বড়াটা, এটা তো সবাই চেনে, এটা একটা ঔষধি পাতা, ডায়াবেটিস রোগীরা খায়, এটাকে আমরা বড়া হিসেবে দিচ্ছি।
যে জি জি জি
তারপরে এপাশে বেগুনি ফুলকপির পাকোড়া আছে, এগুলো তো নামকরণ আগে থেকেই করা আছে।
জি।
এটা যেমন এখানে একটু দেখাই, এটা একটু দেখতে আতার মতো, এই জন্য আমরা এটাকে নাম দিয়েছি আতা পিঠা।
আচ্ছা
তারপরে আমার আম্মু চট্টগ্রামের, যার কারণে এই ছাঁচ পিঠাটাকে আমরা জামাই ঠকানো পিঠা বলি, চট্টগ্রামে এটাকে জামাই ঠকানো পিঠা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর বাকি তো এখানে যা যা আছে সেগুলো আমরা সবাই জানি সচরাচর।
তো আপনি আপনি কি মনে করেন যে আমাদের দেশে এই যে একটা উদ্যোক্তা, আপনি একজন ইয়ং, আমি মনে করি যে আপনি একজন ইয়ং উদ্যোক্তা এবং একজন ফিমেল উদ্যোক্তা হিসাবে এরকম একটি মেলাতে আপনার স্টল দিয়েছেন। এই মানে আপনি কি মনে করেন যে আরো যারা আপনাদের মতো যারা তরুণরা আছে তাদেরকে এরকম উদ্যোগে গ্রহণ করা উচিত এবং তাদেরকে এরকম ভাবে বিভিন্ন স্টলে স্টল দিয়ে বা মানে যেটাকে অর্থনৈতিকভাবে যদি আপনি যদি মনে করেন, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে আসলে আপনার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি একটা উদ্যোক্তা?
ভাইয়া এটা না, এটা ডিসপ্লের জন্য, এগুলো তো ঠান্ডা, আমি ভেজে দেই।
জি। তো আমি আবার আপনাকে জিজ্ঞেস করছি যে একজন তরুণ উদ্যোক্তা হিসাবে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আসলে আমার আমার হচ্ছে উদ্যোগটা শুরু হয়েছে 4 বছর থেকে এবং আমি একদম জিরো ব্যালেন্সে উদ্যোগটা শুরু করেছিলাম।
আপনি এখানে যদি একটু
আমার এখানে প্রথমে ফ্যামিলির সাপোর্ট ছিল না। তো আমার উদ্যোগটা শুরু হওয়ার পর যখন আমি আস্তে আস্তে সফলতার দিকে এগিয়ে যাচ্ছিলাম, আমার বাসা থেকেও কিন্তু সবাই সাপোর্ট করছিল যে এখন আমার আম্মু আছে, আমার আব্বু সাপোর্ট করছে। তো আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি আমার খাবার এবং কাপড়ের যে বিজনেস দুটাকে সামনে নিয়েই আগাবো। এবং আমি আলহামদুলিল্লাহ চাকরি থেকে দূরে সরে এসে নিজে কিছু করার চেষ্টা করছি এবং আমি চাই যে আমি যেন আরো দুজন মহিলাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি, এটাই আমার আশা। এবং আমার নিজের পেজটাকে আরো বড় করার, আমার হচ্ছে পেজ আছে একটা ছোট্ট পেজ, স্বপ্ন কথা।
জি, আমরা দেখছি স্বপ্ন কথা।
জি জি, এই হচ্ছে আমার ইচ্ছা এবং ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি যেন আমার পেজটাকে অনেক বড় করতে পারি এবং মহিলাদের জন্য কর্মসংস্থান করতে পারি।
জি,
Thank you.
ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আমরা আশা করি যে আপনি জীবনে অনেক বড় হবেন। জি, ধন্যবাদ। সো এখানে কিন্তু আপনারা দেখছেন যে বিভিন্ন উদ্যোক্তারা কিন্তু এখানে আপনার ইয়ং উদ্যোক্তারা কিন্তু উদ্যোগ গ্রহণ করেছে এবং তারা কিন্তু এখানে মেলা প্রাঙ্গণে কিন্তু তারা যারা ইয়ং তারা কিন্তু এসে কিন্তু বিভিন্ন রকম পিঠা পুলি কিন্তু তারা বিক্রি করছে। আসলে আমাদের বৈচিত্র্যময় বাংলাদেশ, এবং আমি এখন আছি রংপুর জেলা স্কুল মাঠে, যেটা হচ্ছে আপনার বিসিক উদ্যোক্তা মেলা ২০২৪। এবং এখানে কিন্তু আমরা অনেক ইয়ং উদ্যোক্তাদের দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু আসলে তাদের নিজের উদ্যোগে এবং তারা কিন্তু নিজের উদ্যোগে তারা ইয়ং, তারা কিন্তু নিজেদের মতো করে কিন্তু তারা মেলা প্রাঙ্গণে এসেছে এবং তারা কিন্তু এখানে বিভিন্ন রকম খাবার কিন্তু তারা নিয়ে এসেছে। আমরা এখন একটি দোকানের সামনে আছি, যে দোকানটির নাম হচ্ছে আপনার কেকস ফেয়ারি বাই সোহেলি। সো এটা আসলে আমরা দেখছি যে এখানে আসলে সরাসরি আপনার হলো গিয়ে পিঠা কিন্তু আপনার হচ্ছে এবং তারই সাথে সাথে কিন্তু পিঠাগুলি কিন্তু বিক্রয় হচ্ছে। এরকম আসলে অনেকগুলি দোকান কিন্তু আসলে আমরা কিন্তু লক্ষ্য করছি এখানে, এবং এই দোকানগুলি কিন্তু আসলে আমাদের যে বাংলাদেশের যে ঐতিহ্য সেগুলি কিন্তু আসলে ধারণ করে এবং অত্যন্ত সুস্বাদু। আশা রাখি যে প্রত্যেকটি খাবার অত্যন্ত সুস্বাদু। তো এভাবেই আসলে মেলা প্রাঙ্গণে আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের দেশ এগিয়ে যাচ্ছে এবং তারই সাথে সাথে যারা তরুণরা যারা আছে তারা কিন্তু <clears throat> এগিয়ে যাচ্ছে। আমি আপনাদের সাথে আরো কিছু স্টল হয়তো বা শেয়ার করব, কারণ এটা আপনার একটি বিসিক উদ্যোক্তা মেলা, যেখানে আমরা দেখছি যে বিভিন্ন রকম উদ্যোগ কিন্তু আপনার উদ্যোক্তারা তাদের পসরা সাজিয়েছেন, খাবারের পসরা সাজিয়েছেন এবং অনেকে ভিড় করে কিন্তু আপনার কিন্তু খাবার নিয়ে কিন্তু তারা কিন্তু খাচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু আছি এখন রংপুর বিভাগীয় জেলা শহরে জেলা স্কুল মাঠে এবং আমি আপনাদের সাথে শেয়ার করছি বিসিক উদ্যোক্তা মেলা ২০২৪ একদম সরাসরি। এবং যেখানে আমরা যে ভিডিওগুলো যে ধারণ করছি, এই ভিডিওগুলি আসলে সবটাই শুধু আপনাদের জন্য এবং আশা রাখি এই ভিডিওগুলির মাধ্যমে আপনারা যদি ভালো ফিল করেন আমাদের চ্যানেলটিকে আরও আপনার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল বাটনগুলি আপনারা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন। কারণ আমরা আসলে ভিডিওগুলি তৈরি করি আমার সবসময় একটি আশা থাকে যে সব কিছুর থেকে একটি বিশ্লেষণধর্মী ভিডিও এবং জনজীবনের যে মান সেগুলি আমরা দেখার চেষ্টা করছি। এবং হ্যাঁ, এই যে আমরা যে দেখছি উদ্যোক্তা মেলা এবং সেই উদ্যোক্তা মেলাতে দেখছি যে অনেকে কিন্তু এখানে কিন্তু এসেছেন এবং অনেকে কিন্তু আপনার হলো গিয়ে মেলা প্রাঙ্গণে এসে তারা কিন্তু মেলাকে এনজয় করছে। আসলে এটাই জীবন, এটাই হচ্ছে আমাদের ধর্ম। তো আমরা দেখছি বিভিন্ন উদ্যোক্তারা তাদের বিভিন্ন প্রোডাক্ট তারা বিক্রি করছে এবং তারই সাথে সাথে অনেকেই এসেছে মেলাকে উপভোগ করতে। এবং মেলা প্রাঙ্গণে আমি আছি আপনাদের সাথে। এখানে ড্রোন দেখতে পাচ্ছি, ড্রোন উঠছে এবং সবাই কিন্তু আপনার এনজয় করছে, যেটাকে আমরা বলি যে মন খুলে সবাই নিজেদের মতো এনজয় করছে। এবং এটাই আসলে হওয়া উচিত, মন খুলে এনজয় করাটা অনেক বড় একটি ফ্যাক্টর। কারণ আমাদের দেশে আমরা যদি মন খুলে এনজয় না করতে পারি তাহলে আসলে আমাদের যে ছোট ছোট তরুণরা আছে তারা কিভাবে উদ্যোগী হবেন। তো আমি কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করছি, এখানে কিন্তু বেশিরভাগ আপনার যে স্টলগুলি আছে সেখানে কিন্তু আমি তরুণদেরকে দেখছি এবং এই তরুণদেরকে আসলে আমি যে লক্ষ্য করছি সেটা কিন্তু আমরা আসলে যেভাবে তাদেরকে দেখছি যে তারা কিন্তু উদ্যোগী এবং তারা কিন্তু ভবিষ্যতের যে পরিকল্পনাগুলি, এইমাত্র আমরা একজন উদ্যোক্তার সাথে কথা বলেছি এবং তার যে ভবিষ্যৎ যে পরিকল্পনাগুলি সে কিন্তু আমাদের সাথে শেয়ার করেছে এবং তাদের কিন্তু সুন্দর সুন্দর পরিকল্পনা নিয়েই কিন্তু তারা আসলে কিন্তু এগোচ্ছে এবং এটাই হচ্ছে আমাদের ধর্ম হওয়া উচিত। আমরা দেখি আপনাদের সাথে আরও কিছু স্টলে হয়তোবা কথা বলতে পারি কিনা এবং তারই সাথে সাথে আরও কয়েকজন মানুষের সাথে আমরা হয়তোবা কথা বলবো, হয়তোবা কোনো ফ্যামিলির সাথে আমরা কথা বলবো, যেখান থেকে আমরা হয়তোবা আরও কিছু বিষয় বা জিনিসপত্র আমরা ধারণ করছি আপনাদের জন্য। এবং এটা আসলেই অনেক সুন্দর একটি পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশে কিন্তু আমরা আছি। এবং যেখানে কিন্তু এদিক এই সাইডটা সম্পূর্ণটা খাবারের এবং সেখানে কিন্তু সবাই কিন্তু এনজয় করছে, ফুডটাকে এনজয় করছে এবং খাবারগুলিকে এনজয় করছে। এবং এখানে দেখবেন যে হাতে তৈরি যে খাবারগুলি আছে, যে মুড়ি, নাড়ু এবং সেই খাবারগুলি কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। এটা আপনার হচ্ছে জমজম ফুড বিসিক উদ্যোক্তা মেলা, সেখানে কিন্তু আপনি হাতে তৈরি খাবারগুলি কিন্তু অনায়াসে কিন্তু এখানে প্যাকেট ফুড যেগুলি আছে সেগুলি কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। তো এর পরবর্তীতে আসলে আমরা দেখছি যে এখানে আরও কিছু খাবারের দোকান আছে। বেসিক্যালি সবাই আসলে খাবারটাকেই বেশি এনজয় করছে। এবং এখানে আপনার মায়ের দোয়া বুটিক্স হাউস, তারা কিন্তু কিছু খাবার কিন্তু এখানে তারা অফার করছে। তো যাই হোক, আমরা এভাবেই আসলে দেখছি যে মেলা প্রাঙ্গণে সবাই আপনার মেলাতে এনজয় করছে এবং তারা কিন্তু আপনার নিজেদের মতো নিয়ে এসেছে, তাদের নিজেদের খাবারগুলি কিন্তু তারা নিয়ে এসেছে। এবং এখানে কিন্তু লেখা আছে জেন জেড বুক কর্নার বিসিক মেলায়, তো সেটাও কিন্তু আপনারা কিন্তু উপভোগ করছেন মেলাতে এসে। এবং এখানে কিছু আপনার ফিমেল কিছু প্রোডাক্ট হয়তোবা তারা এখানে নিয়ে এসেছে, যেগুলিকে আমরা বলছি যে আপনার ফিমেল প্রোডাক্ট। তো আমি প্রফেসর পারভেজ আপনাদের সাথে আছি এখন সরাসরি আপনার রংপুর জেলা স্কুল মাঠ থেকে, যেখানে আমরা বিসিক উদ্যোক্তা মেলা 2024 আমরা কিন্তু উপভোগ করছি। এবং এখানে কিন্তু বিভিন্ন রকম ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু নিয়ে কিন্তু তারা আসলে কথা বলছে এবং তারা উদ্যোক্তারা কিন্তু আপনার এদের সাথে কিন্তু আছে। আমরা এখন আসলে একজন মেলাতে আপনার উনি এসেছেন, একজন ব্যক্তিত্ব, উনার সাথে আমরা কথা বলছি। আসসালামু আলাইকুম। জি, আমরা যদি আপনার নামটা যদি জানতে পারতাম।
আমার নাম রনি, শফিকুল আলম রনি।
জি, তো রনি ভাইয়ের সাথে আসলে আমরা মেলা প্রাঙ্গণে আছি এবং রনি ভাইয়ের কাছে আসলে উনি কিন্তু অত্যন্ত আপনার হলো ব্যক্তিত্বপূর্ণ একজন মানুষ এবং উনি মেলাতে প্রতি বছরই আছেন। তো রনি ভাইয়ের কাছে আমরা আসলে একটা জিনিস জানতে চাই যে ভাইয়া, এরকম মেলা আপনারা তো প্রতি বছরই রংপুরে আপনারা দেখছেন এবং বিসিক উদ্যোক্তা মেলা যেটা, এবং এরকম উদ্যোক্তা মেলা আসলে কেমন হওয়া উচিত বা আপনি এই মেলাকে, আপনি অনেকক্ষণ ধরে আমি দেখছি যে আপনি মেলাটি অবজার্ভ করছেন, তো আপনার ভেতর থেকে আপনার কোনো সাজেশন বা আপনি আসলে ক্রেতা হিসাবে এই মেলাতে আরো কি কি চান, যদি আমাদের সাথে যদি একটু শেয়ার করতেন প্লিজ।
এই মেলাতে আসলে আরো ব্যাপকতা দরকার, আরো সুন্দর এখানে উদ্যোক্তা, মানে এখানে যেসব হাতে তৈরি জিনিসপত্র বানাইছে, হ্যাঁ, অনেক মহিলা মেয়ে, হ্যাঁ, এগুলো এদেরকে যদি আরো আমরা উৎসাহিত করতে পারি, হ্যাঁ, আরো নতুন নতুন আইটেম দিতে পারি, হ্যাঁ, এদেরকে আমরা যদি ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ দিতে পারি, হ্যাঁ, তারা দেখা যাচ্ছে এরা ওই লোন দিয়ে ওদের পণ্যগুলোকে এখানে তুলতে পারবে, বানাইতে পারবে, হ্যাঁ, আরও উদ্যোগী হবে। গ্রামের অনেক দুর্বল মেয়েরা আছে, শিক্ষিত কিন্তু বেকার, কিন্তু তারা হয়তো আরও সুন্দর সুন্দর, হ্যাঁ, দোকানপাট দিতে পারবে, সুন্দর সুন্দর জিনিসপত্র দিতে পারবে, তাদের নিজের নতুন নতুন কর্মসৃষ্টি করতে পারবে। হ্যাঁ, এই জন্য এটা প্রতি বছর হওয়া আমাদের এখানে প্রয়োজন, জরুরি হলে আরও মানুষ উৎসাহিত হবে, কাজগুলো করতে পারবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
যে আপনার মূল্যবান বক্তব্যগুলি আশা রাখি যে ভবিষ্যতে যারা উদ্যোক্তা তারা হয়তোবা এই ভিডিওটি যখন দেখবে তারা হয়তোবা আপনার মতো করে পরবর্তী তারা নিজেদেরকে আবার ই করবে। ধন্যবাদ আপনাকে। জি। সো আমরা এখন আসলে আছি হলো গিয়ে বিসিক মেলাতে আপনার রংপুরে, এবং এখানে কিন্তু আসলে আমরা লক্ষ্য করছি যে কিভাবে আসলে আমরা মেলাতে একজন ক্রেতা কিন্তু বললেন যে হ্যাঁ, উনি এইভাবে মেলা প্রাঙ্গণটি চায়, দেখতে চায়। তো যাই হোক, আশা রাখি যে পরবর্তী যারা কর্তৃপক্ষ আছে তারা ওনার মতো করে মেলাটি আসলে তৈরি করবেন। মেলাতে কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, আবার মেলা যেহেতু অনেক ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখাই উচিত। সো এভাবেই কিন্তু আমাদের মেলা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং আপনারা সরাসরি আমার সাথে আছেন রংপুর জেলা স্কুল মাঠে, যেখানে বিসিক উদ্যোক্তা বা শিল্প মেলা যেটা, সেটা কিন্তু হচ্ছে। সো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে কেনাবেচা হচ্ছে এবং যে বিষয়গুলি আমরা এখানে মাথায় নিয়ে দেখছি যে আসলে সবার ভেতরে একটি সুন্দর মুহূর্ত, সুন্দর মনোমুগ্ধকর মুহূর্ত কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি। এবং যেখানে আমরা দেখছি যে মাঝে কিন্তু এখানে মেলা প্রাঙ্গণে মেলা হচ্ছে, তারই সাথে সাথে আপনার বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি যে হ্যাঁ, তারা কিন্তু আপনার অনেক কিছুই বিক্রি করছে, হস্তশিল্প, এখানে কারু মেলা, বিএম কারু মেলা, আমরা কিন্তু মিনা কারু মেলা, কারুপণ্য, এগুলি কিন্তু আমরা মেলাতে কিন্তু পেয়ে যাচ্ছি। তো যাই হোক, এভাবেই হয়তোবা দিন কেটে যাবে, আবার বছরের গড়িয়ে নতুন বছর আসবে, নতুন কিছু আসবে, এভাবেই মেলা হয়তোবা আমরা উপভোগ করব, নতুন নতুন মেলা হয়তোবা আমরা আবার পরবর্তীতে আরও উপভোগ করব। সেভাবেই আসলে আমরা মেলাকে দেখছি এবং আশা রাখি যে যারা মেলাতে আসছে তারা আবার মেলাতে আসবে, কারণ এটা আমাদের বাংলার ঐতিহ্য এবং বাংলার গর্ব। আমাদের এই মেলাগুলি যদি না হয় তাহলে ছোট ছোট বাচ্চারা হয়তো বা বুঝবেই না যে আসলে মেলা বলতে কি, মেলাতে মানুষ কি করে, বা মেলাতে আসলে ওরা কিন্তু এনজয় করছে। যদিও কেউ কেউ কিনছি, কিন্তু ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে মেলা প্রাঙ্গণে এনজয় করছে। তো আমি আসলে ভিডিও আর দীর্ঘায়িত না করে আজকের মতো আসলে এখানেই আপনাদের থেকে বিদায় নেব। তো আপনাদেরকে লাস্ট একবার মেলা প্রাঙ্গণটি আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা বিসিক শিল্প উদ্যোক্তা মেলা, এবং যেখানে আপনার এখন এটা রংপুর জেলা শহরে, আপনার বিভাগীয় জেলা শহরে রংপুর জেলা স্কুল মাঠে কিন্তু এই মেলাটি হচ্ছে। আপনারা যারা যারা মনে করেন যে এই মেলাটি আপনারা উপভোগ করবেন বা মেলাতে আসবেন, তারা কিন্তু খুব সহজেই কিন্তু এই মেলাতে চলে আসতে পারেন আপনাদের পরিবার নিয়ে, কারণ এটা একটি পরিবারভুক্ত মেলা এবং এখানে সবাই পরিবার নিয়ে এসেছে, বাচ্চারা খেলছে এবং খেলা হচ্ছে, মেলাতে সবাই কিন্তু আপনার এনজয় করছে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করছি। আশা রাখি পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব, নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা চাই আপনাদের সাবস্ক্রিপশনের উপরেই আসলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে। বিশেষ করে আমি প্রফেসর পারভেজ, আসলে আমি সবসময় চাই যে শিক্ষণীয় কিছু ভিডিও আমরা তৈরি করি, যে ভিডিওগুলির মাধ্যমে আমাদের জীবনযাত্রার মান চেঞ্জ হবে এবং যে ভিডিওগুলির মাধ্যমে আমরা সমাজের বুকে উঁচু হয়ে দাঁড়িয়ে আমাদের দেশকে নিয়ে যাব বিশ্বের অন্যতম প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।